আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে একদম কলিজা ঠান্ডা করার মতো সাবুদানার একটা শরবত রেসিপি শেয়ার করব, যেটা খুব তাড়াতাড়ি বানানো যায় আর একদম সহজভাবে আপনাদের দেখানোর চেষ্টা করেছি যাতে আপনারা দ্রুত এটা তৈরি করতে পারেন। প্রথমে জেলোটা তৈরি করে নেব। তার জন্য এখানে 1 কাপ পরিমাণ পানি দিয়েছি, নর্মাল পানি দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ চিনি আর 1 স্পুন পরিমাণ দিয়ে দিচ্ছি আগার আগার পাউডার। আর আমি কিন্তু এখনও চুলাটা ধরাইনি। আগার আগার পাউডারটা নর্মাল পানিতে প্রথমে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে, তারপর চুলার আঁচটা ধরিয়ে দিতে হবে। যখন পানিটা টকবগিয়ে ফুটতে শুরু করবে তখন আমি একটুখানি রেড ফুড কালার দিচ্ছি, আর আঁচ করব না। এখন তাড়াতাড়ি করে এটাকে একটা পাত্রের মধ্যে আমি সেট করতে দিয়ে দেব। এখন এটাকে সাইডে আমি রেখে দিচ্ছি, বাকি কাজগুলো করে নেব এর ফাঁকে। এরই মধ্যে দেখবেন জেলোটা পুরোপুরি সেট হয়ে যাবে। তো আরেকটা পাত্রে আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিচ্ছি, প্রায় 4 থেকে 5 কাপ হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ সাবুদানা। এই সাবুদানাকে ঘড়ি ধরে আমাদের 10 মিনিট সেদ্ধ করতে হবে। 10 মিনিটের মধ্যে দেখবেন সাবুদানাটা একদম পারফেক্টলিভাবে সেদ্ধ হয়ে যাবে। এই যে দেখছেন ছোট ছোট ভিতরে সাদা সাদা রয়েছে, এগুলো ঢালার পর এমনিতে ঠিক হয়ে যাবে। আর এর থেকে বেশি যদি একদম ট্রান্সপারেন্ট করে ফেলেন তাহলে কিন্তু এগুলো নরম হয়ে যাবে। এবার এগুলোকে ঢেলে তারপরে এর উপরে ঠান্ডা পানি দিয়ে ভালো করে একটু নর্মাল করে নিতে হবে। এখানে আরেকটা পাত্রে আমি 2 কাপ পরিমাণ দুধ নিয়ে নিয়েছি। আমাদের কাজ কিন্তু প্রায় 80%-এর মতো হয়ে গেছে। তো এই দুধের মধ্যে আমি হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। এখানে আধা কাপ পরিমাণ গুঁড়া দুধ দিয়েছি, যেহেতু আমাদের দুধটা আঁচ করে ঘন করার সময় নেই, তাই ঝটপট গুঁড়া দুধ দিয়ে করছি। আপনাদের কাছে যদি গুঁড়া দুধটা না থাকে সেক্ষেত্রে বেশি করে দুধ নিয়ে কমিয়ে নিতে পারেন। এবার এর মধ্যে আমি 2 টেবিল চামচের মতো রুহ আফজা দিচ্ছি, এতে করে এটার ফ্লেভারটা খুবই ভালো আসে। দুধের সাথে রুহ আফজাটা মিশিয়ে নিয়ে একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করে এগুলোকে নামিয়ে নিচ্ছি একটা বোলের মধ্যে। বোলে নামিয়ে 1 ঘন্টার জন্য আমি এটাকে ফ্রিজে রেখে দেব। 1 ঘন্টা হয়ে গেছে। আমরা যে জেলোটা রেখে দিয়েছিলাম সাইডে সেটাকে এখন ছোট ছোট কিউব করে কেটে নিচ্ছি। আরেকটা কথা, আপনারা কিন্তু জেলো যে কোনো কালারের করতে পারবেন, সমস্যা নেই। আবার কালার যদি না থাকে শুধু সাদাও কিন্তু রাখতে পারেন, তবে রেড কালারটা দেখতে অনেক সুন্দর লাগে। তো এই যে এরকম সাইজ করে আমি কেটে নিয়েছি। এখন ঠান্ডা করে নেওয়া দুধটার মধ্যে সাবুদানাগুলো দিয়ে দেব।
সাবুদানাগুলো দিয়ে ভালো করে এগুলোকে মিশিয়ে নিব। দেখুন সাবুদানাগুলো কিন্তু একটু লেগে যায়নি, আর আপনি যদি নরম করেন সেক্ষেত্রে কিন্তু এগুলো লেগে যাবে। তো এই পর্যায়ে সেই যে আমরা কেটে নিয়েছি জেলোগুলো সেগুলো দিয়ে দিচ্ছি। এখন মিশিয়ে নিলেই কিন্তু আমাদের ড্রিঙ্কসটা একদম রেডি হয়ে যাবে। আপনি চাইলে এখানে বাদাম মিক্স করতে পারেন। আমি উপর থেকে কিছুটা বাদাম দিয়ে সার্ভ করব। আজকের দেখানো এই শরবতটা আপনি ইফতারিতে বানাতে পারেন। এটা খেলে সত্যি মন প্রাণ কলিজা সব ঠান্ডা হয়ে যাবে। আজকের রেসিপি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।